আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি মৌত সম্পর্কে কিছু কথা বলতে চাই। একদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সবথেকে বুদ্ধিমান এবং সবথেকে সতর্ক অবলম্বনকারী ব্যক্তিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবথেকে বুদ্ধিমান এবং সতর্ক অবলম্বনকারী ব্যক্তি ওই যে মরণের আগে আগে মরণের জন্য তৈয়ারি করে এবং মরণকে বেশি বেশি করে স্মরণ করে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত আল মউত, তোমরা সমস্ত স্বাদ বিনষ্টকারী বিষয়কে বেশি বেশি করে স্মরণ করো, অর্থাৎ মউত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মউতকে বেশি বেশি করে স্মরণ করতে বলছেন, কারণ মউতকে যখন মানুষ বেশি বেশি করে স্মরণ করবে তো মরণের পরের জন্য সে আমল করবে। আর এই ফানি দুনিয়া অর্থাৎ এই ক্ষণস্থায়ী দুনিয়ার প্রতি সে মন বসাবে না এবং আল্লাহর নাফরমানি সে করবে না। এক কথায় সে তার আখিরাত সুন্দর করার জন্য সবসময় চেষ্টা, মেহনত, মুজাহাদায় লেগে থাকবে। আর যে কাজে তার আখিরাত বরবাদ হয়, অর্থাৎ আখিরাতে তার শাস্তির সম্মুখীন হতে হয়, সেই সমস্ত কাজ সে কিন্তু বর্জন করবে। আজ আমাদের সমাজে মরণকে স্মরণ করা একেবারেই আমরা ভুলে গিয়েছি। যদি কোনো কারণে মরণের বিষয়ে আমাদের সামনে চলে আসে, তখন সঙ্গে সঙ্গে কথার রূপ, কথার মোড়টাকে ঘুরিয়ে দেওয়া হয়, যাতে আমরা যে মজলিসে আসছি সেই মজলিসের আনন্দ ফুর্তি যাতে নষ্ট না হয়ে যায়। তো বন্ধুগণ, আমাদের প্রতিদিন মরণের স্মরণ করতে হবে। আর মরণের স্মরণ কেমনভাবে করতে হবে তার একটা সামান্য নমুনা যদি আমি বলি তাহলে বিষয়টা আরও সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যায়।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ চাখতে হবে। অর্থাৎ যে নফস জন্মগ্রহণ করেছে তাকে একদিন মরতেই হবে। যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও এক আয়াতে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, মউত তোমাদের আসবেই, যদিও তোমরা মজবুত দুর্গসমূহেই থাকো। তো এটা আমরা বুঝতে পারলাম যে মউত আমাদের আসবেই। আর আমরা আশেপাশে দেখি যে মানুষ মারা যাচ্ছে, তার জন্য কোনো নির্দিষ্ট বয়স নেই, অর্থাৎ যে কোনো বয়সে মানুষ মারা যেতে পারে। কেউ শৈশবে মারা যাচ্ছে, কেউ যুবক অবস্থায় মারা যাচ্ছে, কেউ প্রাপ্ত বয়স্ক হয়ে, কেউ একেবারে বার্ধক্যে পৌঁছে গিয়ে। তো মরার নির্দিষ্ট কোনো সময় নেই, কেউ বলতে পারবে না সে কখন মরবে। তো মৌত নিশ্চিত আসবে, এটা আমরা সকলেই বিশ্বাস করি। কখন আসবে এটাও আমরা কেউ জানি না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণী, যে বুদ্ধিমান এবং সতর্ক অবলম্বনকারী ব্যক্তি ওই যে মৌতকে বেশি বেশি করে স্মরণ করে এবং মরণের আগে মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করে। তো আমরা যদি এই হাদিসটা খুব গভীরভাবে উপলব্ধি করি তাহলে আমরা বুঝতে পারবো যে সর্ব অবস্থায় আমাদের মৌতের জন্য প্রস্তুত থাকতে হবে। এর অর্থ হলো এই, এমন কোনো কাজ না করা যে কাজ আমাদেরকে মরণের পরে শাস্তির সম্মুখীন করবে। এর বিপরীতে এমন কাজ বেশি বেশি করে করা যেটা আমাদের মরণের পরে শান্তির জরিয়া, শান্তির মাধ্যম হবে।
বন্ধুগণ, মরণকে যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে স্মরণ করে তো তার জীবনের অবস্থা পাল্টে যাবে, চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ সে এই ক্ষণস্থায়ী দুনিয়ার প্রতি মন লাগাতে পারবে না, এই ক্ষণস্থায়ী ধনসম্পদের প্রতি সে মন লাগাতে পারবে না। সর্বদা সে আখিরাতের তৈয়ারির জন্য মরণের পরের কাজে লাগবে এমন কাজে সে ব্যস্ত থাকবে। তার অন্তরে সদা সর্বদা আল্লাহ তাআলার ভয় বিরাজ করবে। এছাড়াও তার আশা আকাঙ্ক্ষা ছোট হবে, মানুষকে সে কষ্ট দেবে না, শরিয়াতের সমস্ত হুকুম হাকাম সঠিকভাবে সে পালন করবে, মানুষের হক নষ্ট করবে না, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবে। এক কথায় যাবতীয় নেক আমল সে করবে আর যাবতীয় গুনাহের কাজ থেকে সে বেঁচে থাকবে। কেননা সে এটা জানে যে মউত যখন তখনই আসতে পারে। তো সদা সর্বদা সে এই ধ্যানেই সে মশগুল থাকবে। আর যদি কোনো অপরাধমূলক কাজ অর্থাৎ গুনাহের কাজ হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে তওবা করে নেবে। আল্লাহ তাআলা এবং তার মাঝের যে মুআমালা সেটা তওবার মাধ্যমে ক্লিয়ার করে নেবে, অর্থাৎ ক্ষমা চেয়ে নেবে আল্লাহ তাআলার কাছে। তো মউত সম্পর্কে এক সংক্ষিপ্ত বক্তব্য আমি রাখলাম, তার উদ্দেশ্য হলো এই, আমাদেরকে সর্বদা সচেতন থাকতে হবে। এই যে জীবন নামক যে বড় একটা নিয়ামত আমরা পেয়েছি, হ্যাঁ এখন আমরা জীবিত আছি, এর কদর আমরা বুঝতে পারছি না, আমরা মনে করছি এভাবেই চলবে, কিন্তু না, একদিন আমাদের মরণ চলে আসবে। আমরা জীবিত থেকে এখন অনেক কিছুই করতে পারি, অনেক আমল আমরা করতে পারি, আল্লাহ রাজি খুশি করার মতো অনেক কাজ আমরা করতে পারি, কিন্তু আমরা যখনই মারা যাব তখন কিন্তু আমাদের সামান্য তম একটা ছোটোখাটো একটা আমল করা, অর্থাৎ সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ বলা, এরকম একটা ছোটোখাটো জিকির করে যে আমরা নেকি কামাবো, এরকম কিন্তু আমাদের সুযোগ দেওয়া হবে না। তো এই যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচটা বিষয়ের আগে মহামূল্যবান সম্পদ গনিমাত বলে মনে করো, তার মধ্যে এটাও একটা, যে জীবনকে মরণের আগে গনিমাত বলে মনে করো। অর্থাৎ এখন জীবিত আছো তো অনেক কিছু নেক আমল করতে পারবে, কিন্তু মারা গেলে সেই সুযোগ আর থাকবে না।
তো আমাদের সকলের দরকার যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন নামক যে নিয়ামত দিয়েছে, আমরা সকলে কদর করব ইনশাআল্লাহ। এবং এই জীবনটাকে আমরা নেকির কাজে কাজে লাগিয়ে, আল্লাহ রাজি খুশির কাজে লাগিয়ে বেশি বেশি করে নেক আমল করব ইনশাআল্লাহ। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে কামিয়াব করুক। এগুলি আমি আমার বক্তব্য শেষ করলাম।